মাম্মা, তুমি আগে থেকে অনেকটা সুস্থ?
না।
একটু ভাল লাগছে আগে থেকে?
না।
না? আচ্ছা, তুমি কি খাচ্ছ?
একটু পাপড় বাটা।
পাঁপড় ভাজা খাচ্ছ? কি পাঁপড় ভাজা খাচ্ছ?
A B C D.
দেখো বন্ধুরা, আমি এই বাইরের প্যাকেটটার মধ্যে ঘরে পাঁপড় ভাজা এবিসিডি ভেজে ওকে দিয়েছি। বায়না করছিল মা চিপস খাবো চিপস খাবো, তাই তো বুদ্ধিটা কেমন, ঘরের খাবারও হলো আবার বাইরের প্যাকেটটাও হলো, তাই না? দুটোই হলো, তাই না? আমার আমার মা কি ভাবছে, আমি বাইরের চিপস খাচ্ছি, এদিকে মা ঘরে পাঁপড় ভাজা ভেজে ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তাই না? কোনটা টেস্ট? এইটা বেশি টেস্ট তো, তাই না? বাইরের চিপস খাওয়া ভালো না, তাই না?
না। হুম।
তাহলে সবাইকে বলে দাও, ঘরের খাবার খাবে, যাই খাবে ঘরে রান্না করে খাবার খাবে, বাইরের খাবার এখন একদম খাবে না।
খাবার রান্না করে ভালো খাবার একদম খাই না, খাবে ব্যথা হবে।
হ্যাঁ, ভালো না, তাহলে পেটে ব্যথা হবে। টাটা করে দাও বন্ধুদের, তাহলে তোমরা সবাই ভালো থাকবে।
টাটা। সবাই ভালো লাগবে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ।
টাটা।